আমরা তো প্রথম থেকেই স্বৈরাচার বিরোধী আন্দোলনে সক্রিয় ছিলাম। আমাদের জেলা সিরাজগঞ্জ জেলার সমস্ত উপজেলাতেই আমাদের পার্টি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি এবং বাম গণতান্ত্রিক জোট তাদের সাধ্য অনুযায়ী আমরা স্বৈরাচারের পতনের আন্দোলন আমরা সংগঠিত করেছি। 4 তারিখেও আমরা মিছিল করেছি, সমাবেশ করেছি এবং বিকালে যখন তাদের প্রস্তুতি ঘোষণা ছিল যে 5 তারিখে তারা পাল্টা প্রোগ্রাম করবে, প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে মিছিল করবে, এবং 5 তারিখে সকাল থেকে আমরা দেখলাম যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ তাদের সঙ্গীরা সশস্ত্রভাবে আগ্নেয়াস্ত্র সহ দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে মিছিল সংগঠিত করছে এবং তারা সমস্ত মিছিল যখন আওয়ামী লীগ অফিসে আসে এবং আওয়ামী লীগ অফিস থেকে যখন মিছিল শুরু করবে তখন আন্দোলনকারী শক্তির সাথে তাদের মুখোমুখি সংঘর্ষ বাধে আর কি। এই সংঘর্ষে একটা পর্যায়ে যুবলীগের এক নেতা তার ব্যবসা প্রতিষ্ঠান হোটেলের সামনে দিয়ে যখন ওই মিছিলটা যাচ্ছিল ছাত্রদের, তাকে আক্রমণ করে এবং একটা ছেলেকে সে জবাই করে ফেলে। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে মিছিলকারীরা, আন্দোলনকারী শক্তিরা সেই হোটেলে আক্রমণ করে বসে এবং সেখানে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে। ওই বিল্ডিংয়ের নিচেই ছিল যুবলীগের একজন নেতার অফিস, সেটাও ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে এবং তার পাশেই আমাদের পার্টি অফিস ছিল, চেম্বার অফ কমার্স বিল্ডিংয়ের নিচতলায়। আমাদের পার্টি অফিস যখন ভাঙচুর করতে গেছে, আন্দোলনকারীদের মধ্যে থেকে অনেকেই বলেছে যে না, এটা তো কমিউনিস্ট পার্টির অফিস, এরা তো সরকার বিরোধী আন্দোলনে আছে, কাজে এদের অফিস ভাঙচুর করা যাবে না। কিন্তু ওর মধ্যে থেকে বেশ কিছু ছেলে বলছে যে না, কমিউনিস্ট পার্টি তো নাস্তিক, এরা আমাদের বিরুদ্ধে। তো স্বাভাবিকভাবেই ধারণা করা যায় যে এই কথাটা কারা বলতে পারে। তখন অনেকক্ষণ চেষ্টা করেছে, তালা ভেঙেছে, দরজা ভেঙে ভিতরের যত আসবাবপত্র, ফার্নিচার কিছু লুটপাট করেছে, আর আলমারি, চেয়ার, টেবিল এবং আলমারি ভেঙে যত ফাইলপত্র, কাগজপত্র, আমাদের 50 বছরের পার্টির যত ডকুমেন্ট ছিল সমস্ত কিছু পেট্রোল দিয়ে জ্বালিয়ে দিয়েছে আর কি। আর আমাদের ওইখানে কমরেড অমূল্য লাহিড়ী পাঠাগার আমরা মেনটেন করতাম, সেখানে শতাধিক বই ছিল, অনেক ভালো ভালো বই ছিল, সব বইগুলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, সেখানে আর কোনো চিহ্ন নেই। আমরা ফায়ার ব্রিগেডকে খবর দেওয়ার চেষ্টা করেছি, ফায়ার ব্রিগেড বললো যে আমরা অসহায়, আমাদের বের হওয়ার কোনো রাস্তা নেই, আমাদের গেটে তালা লাগিয়ে তারা পাহারা দিচ্ছে যাতে আমরা বের হতে না পারি। এই অবস্থা আমাদের অফিসটা আমাদের পুড়ে ছারখার হয়ে গেল। এবং ওই দিনে রায়গঞ্জে আমাদের অত্যন্ত একজন ভালো কমরেড, কমরেড প্রদীপ কুমার ভৌমিক, তিনি আমাদের পার্টির জেলা কমিটির সদস্য এবং বাংলাদেশ ক্ষেত মজুর সমিতির জেলা কমিটির সাধারণ সম্পাদক এবং রায়গঞ্জ উপজেলা কমিটির কমিউনিস্ট পার্টিরও সাধারণ সম্পাদক ছিলেন। উনি পেশায় একজন সাংবাদিক। 5 তারিখে এই সংবাদ সংগ্রহের জন্য রায়গঞ্জ প্রেস ক্লাবে উনি আসেন এবং যখন দুই পক্ষের সামনাসামনি সংঘর্ষ বাধে তখন উনি ছবি তুলতেছিলেন এবং সংবাদ সংগ্রহের জন্য যে সমস্ত কলাকৌশল নেওয়া দরকার সেটাই তিনি করছিলেন। যখন খুব ঘটনা আরও উত্তপ্ত হয়ে ওঠে তখন তিনি প্রেস ক্লাবের ভিতরে এসে আশ্রয় নেন, প্রেস ক্লাবের ভিতরে বসেন এবং তার দেখা দেখি আরও কয়েকজন সাংবাদিকও ওখানে আশ্রয় নেন এবং সাথে আওয়ামী লীগেরও কয়েকজন নেতা ছিলেন, তারাও ওই প্রেস ক্লাবে আশ্রয়ের জন্য এসেছিলেন। এর পিছনে থেকে বিএনপি এবং জামাত শিবিরের কর্মীরা সশস্ত্রভাবে সেই প্রেস ক্লাব আক্রমণ করে এবং সেখানে যারা যারা সেখানে আশ্রয় নিয়েছিল, বসেছিল, তাদের সবাইকে এলোপাথারি মারতে থাকে এবং আমাদের কমরেড প্রদীপ কুমার ভৌমিক, সে নিজেকে সাংবাদিক পরিচয় দিলেও তার মাথায় ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে তাকে ওখানেই সে নিহত হয়ে যায়। এই ঘটনার আমরা নিন্দা জানিয়েছি। কিন্তু ওই সময় আমরা যে থানায় একটা ডায়েরি করব, জিডি করব, এজাহার দিব, থানায় কোনো লোকজন ছিল না, থানা সম্পূর্ণ অচল, প্রশাসন সম্পূর্ণ অচল ছিল। এরপরে আমাদের পার্টি অফিস যখন অগ্নিসংযোগ করে, আমরা সন্ধ্যা পর্যন্ত পরবর্তীতে আমাদের কর্মীরা সব একত্রিত হলে আমরা দেখি যে সারা শহরে লুটপাট শুরু হয়ে গেছে। দোকানপাট থেকে মানুষ ফ্রি স্টাইলে যার যা খুশি নিয়ে যাচ্ছে। সে সময় আমরা কমিউনিস্ট পার্টি এবং বাম গণতান্ত্রিক জোটের নেতৃবৃন্দ আমরা চিন্তা করলাম যে আমাদের সাধ্য অনুযায়ী এটাকে একটু প্রতিরোধ করা দরকার। তাহলে কি করা দরকার? আমরা এখনকার মতো আমরা একটা মাইকিং করে মানুষকে সতর্ক করি এবং তাদেরকে নিষেধ করি এবং একটু কড়া ভাষায় আমরা মাইকিং করলাম। আমরা যখন মাইকিং করি, সাথে সাথে আমরা বিএনপির নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করি, তাদেরকেও আমরা বললাম যে এই যে লুটপাট অগ্নিসংযোগ হচ্ছে, এটার বিরুদ্ধে আমাদের কিছু করণীয় আছে। ওনারা আমাদের সাথে ঐক্যমত পোষণ করে ওনারাও সাথে সাথে একটা মাইক বের করে দিলেন এবং তাদের কর্মীদের দিয়ে সাধ্য অনুযায়ী তারা শান্ত করার চেষ্টা করেছে। কিন্তু যারা লুটপাটকারী, যারা ভাঙচুর করেছে, অগ্নিসংযোগ করেছে, তারা তো বিভিন্ন সময় যখন যে দল ক্ষমতায় আসে তাদের আশ্রয় প্রশ্রয়ে থাকে এবং এর যারা করেছে তারা বিভিন্ন বড় দলের সমর্থক কর্মী। কিন্তু তারপরেও আমরা তাদেরকে সন্ত্রাসী হিসাবে চিহ্নিত করব এবং বিএনপিও অনেক আন্তরিকতার সাথেই আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে জনগণের জানমাল নিরাপত্তার জন্য আমরা যৌথভাবে কাজ করেছি। এবং পরবর্তীতে সামরিক বাহিনী যখন দায়িত্ব গ্রহণ করে আমরা তাদের সাথে বৈঠক করি। বৈঠকের মধ্যে আমরা তাদের কাছে আহ্বান জানাই যে আপনারা জনগণের জানমালের হেফাজত করুন। এইভাবে একটা সিদ্ধান্ত হয়েছে এবং পরবর্তীতে পরিস্থিতি আস্তে আস্তে এখন একটু শান্ত হয়ে স্বাভাবিক জীবনযাপন করছে। যখন পুলিশ প্রশাসন এখনও পর্যন্ত দায়িত্ব গ্রহণ করে নাই, আমাদের কর্মীদের এবং অন্যান্য আন্দোলনকারী শক্তি, ছাত্রদের সম্মিলিতভাবে ট্রাফিক এবং আইন শৃঙ্খলা রক্ষার কাজে সাধ্য অনুযায়ী আমরা সেখানে দায়িত্ব পালন করার চেষ্টা করেছি আর কি। হ্যাঁ, সংখ্যালঘুদের উপরে কিছু আক্রমণ হয়েছে। এটা সিরাজগঞ্জ শহরের একটা বিখ্যাত ব্যবসায়ী সুকুমার চন্দ্র দাস, তার দোকান ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে। এরকম আরও বেশ কিছু দোকান, হিন্দু সম্প্রদায়ের দোকান। এবং পরবর্তীতে বিভিন্ন রাজনৈতিক দল, আমাদের দল সহ বিভিন্ন রাজনৈতিক দল সচেতনভাবে এই মন্দির পাহারা দেওয়ার জন্য স্বেচ্ছাসেবক টিম গঠন করে এবং তারপর পরই এই সমস্ত লুটপাট বন্ধ হয়ে যায় আর কি। এবং প্রশাসন নীরব ছিল, তাদের কোনো পুলিশ যেহেতু কোনো দায়িত্বভার গ্রহণ করে নাই। আমরা তো বরাবরই এই স্বৈরাচারের বিরুদ্ধে এবং এই যে নির্বাচন ব্যবস্থার সংস্কারের জন্য আমাদের পার্টি বরাবরই আন্দোলন করেছে, কর্মসূচি দিয়েছে। এবং এই সরকার যে প্রশাসনিক যে ব্যবস্থা, সংবিধানকে এমন একটা অবস্থায় নিয়ে গেছে যে যারাই বসবে স্বৈরতান্ত্রিক পথেই তারা দেশ পরিচালিত করবে এবং ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য তারা নানা কৌশলে নানাভাবে তারা প্রশাসনকে ব্যবহার করেছে এবং পুলিশ প্রশাসনকে তারা একদম দলীয়করণ করে ফেলেছিল। এবং পুলিশও এত দুর্নীতি করেছে, প্রশাসন এত দুর্নীতি করেছে, সেই দুর্নীতিকে সহযোগিতা করা হয়েছে পরস্পর পরস্পরের সাথে। দলের লুটপাটকারী এবং প্রশাসনের লুটেরা একাকার হয়ে দেশটাকে লুটপাট করে শেষ করে দিয়েছে। সেই অবস্থা থেকে এখন যে তদারকি সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার যারা প্রতিষ্ঠিত হয়েছে তাদের সম্পর্কে আমাদের খুব অজানা কিছু নেই। তারপরও আমরা আশাবাদী যে জনগণের আকাঙ্ক্ষা, ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানকারীদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা অনুযায়ী এই দেশ যাতে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত হয় এবং জনগণের গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত হয় এবং যে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন যে বৈষম্যের কথা বলেছে, আমরা মনে করি যে বৈষম্য শুধু ওই চাকরির ক্ষেত্রে বৈষম্য না, সমাজ এবং রাষ্ট্রীয় ব্যবস্থার সকল ক্ষেত্রে থেকেই এই বৈষম্য বিলোপ করতে হবে, যেটা আমাদের মহান মুক্তিযুদ্ধের অঙ্গীকার ছিল। সেই লক্ষ্য বাস্তবায়নের জন্যই আমি মনে করি আমাদের পার্টি, আমাদের আন্দোলন সংগ্রাম আমরা পরিচালিত করে যাব।